আরে নৌকা দেখি উল্টা গেল, এটা কোনো কথা। শুরু হয়েছে নতুন আরো একটি নৌকা বাইচ প্রতিযোগিতা। দেখতে পাচ্ছেন দুই দুইটি নৌকার কিন্তু রেস শুরু হয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন পারে কিন্তু দর্শকের উল্লাস, দর্শকরা কিন্তু ছুটে যাচ্ছে নৌকার সাথে সাথে। অসাধারণ নৌকা বাইচ প্রতিযোগিতা।
কে আমার গাড়ি সইলা গেল
আনন্দ তরী বনাম জননী নৌকার কিন্তু বাইচ শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সেই দশানি নদীতে অসাধারণ নৌকা বাইচ প্রতিযোগিতা। গ্রাম বাংলার ঐতিহ্য, গ্রাম বাংলার হারিয়ে যাওয়া বিনোদন, গ্রাম বাংলার সুস্থ বিনোদন যেটাকে বলে থাকে।
বিষে না খায় আছে ম্যানেজারের নাই।
দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন বাইসালরা কিন্তু বাইচ দিয়ে দিয়ে এগিয়ে যাচ্ছে শক্তি প্রদর্শন করে।
পাতলা সিরা গোয়াল বাড়ির আমার গাড়ি সইলা গেল। ওরে ইসলামপুরের পাতলা সিরা গোয়াল বাড়ির। আরে শেং মাছ মাগুর মাছ ধরতে পারলাম না।
সেই ঢোলকের তালে তালে কিন্তু এগিয়ে যাচ্ছে নৌকার গতি। দেখতে পাচ্ছেন বাইসাররা একদমই নিঃশ্বাস নেওয়ার মতো কিন্তু সময় নেই। আহ বাইশ দিয়ে যাচ্ছে, বাইশ দিয়ে যাচ্ছে। দেখা যাক, প্রায় কিন্তু ফিনিশিং লাইনের কাছাকাছি চলে এসেছে, প্রায় চলে এসেছে। দেখা যাক, জননী কিন্তু এগিয়ে গেল আনন্দ তরীকে ছাপিয়ে। আহ শেষ পর্যন্ত কি হয় সেটা কিন্তু দেখার বিষয়। আমরাও রয়েছি আপনাদের সাথে দেখানোর উদ্দেশ্যে। আজকের নৌকা বাইচ প্রতিযোগিতার উল্লেখযোগ্য মোমেন্টটি কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন বাইচ দিয়ে যাচ্ছে দুইটি নৌকা, জননী এবং আনন্দতরী। কিছুটুকু পিছনে পড়ে গিয়েছে আনন্দতরী, জননী কিন্তু একটু এগিয়ে রয়েছে। শেষ পর্যন্ত কি হয় কি হয়, দুটি নৌকা পাশাপাশি যাচ্ছে, পাশাপাশি যাচ্ছে। আরে লেগে যাবে নাকি? আরে অবস্থা খারাপ। দেখা যাক কি হয়। পাশাপাশি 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 আগাতে পারে কিনা, আগাতে পারে কিনা দেখা যাক। আরে সংঘর্ষ লেগে গেল দেখি দুইটা নৌকার, অবস্থা খারাপ। কি হয় আল্লাহ ভালো জানে। দেখা যাক এগিয়ে যেতে পারে কিনা। উত্তেজনাপূর্ণ মুহূর্ত, উত্তেজনার মধ্য দিয়ে চলছে, চলমান উত্তেজনা। আরে দেখি বাইশ দিয়া বন্ধ করে দিয়া দেখি মারামারি শুরু হয়ে গেছে। অবস্থা খারাপ, অবস্থা খারাপ, অবস্থা খারাপ। দুইটি কিন্তু টক্কর লেগে গেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হতে পারে। ফিনিশিং লাইনে কিন্তু মঞ্চ ক্রস করে যাচ্ছে, সামনেই কিন্তু রেড লাইন, সেই রেড লাইন যে আগে ক্রস করতে পারে। আর দেখি এদিকে বাইরে বাইরে শুরু হয়ে গেছে গা।
কি হলো এটা? কি হলো কি হলো কি হলো? বাইরে বাইরে শুরু হলো কে দুইটা নৌকার মধ্যকার? এটা কি? এটা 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 কেমন কথা? এই বাড়ি দিস না, বাড়ি দিস না। পুরাপুরি বাইরে বাইরে শুরু হয়েছে, দেখেন মাথা নষ্ট করা বাড়ি দিতেছে। আরে নৌকা দেখি উল্টা গেল, এটা কোনো কথা? কি হলো এটা?